এটা দেখতে পাচ্ছেন আমি হাতে নিচ্ছি, এটা হচ্ছে কিন্তু এক দুই ক্যাটাগরির বড় সাইজ, সবগুলো এখানে বড় এক দুই ক্যাটাগরি, আর ওটা হচ্ছে ছোট। দেশ বিদেশ যে যেখান দেখতে পাচ্ছেন, যারা পাইকারি নারকেল কিনতে চান, এখানে হাজার হাজার পিস নারকেল রয়েছে। আপনি এসে দেখে শুনে আপনার মন মতো নারকেলগুলো নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব, একটি নারকেলও পচা হবে না। আর যদি আপনার যদি দুই একটা যদি হয়ও, আপনাদেরটা আমাদের থেকে নারকেল নেওয়ার পরও এক সপ্তাহ সময় দিবে, এক সপ্তাহের ভিতরে আপনি অবশ্যই জেনে আমাদের থেকে নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। যে যেখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আজকের এই ভিডিওটা, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শিলা গোটা সকল প্রকার নারকেল আপনার সারা বাংলাদেশে সংগ্রহ করতে পারবেন। মিনিমাম পাঁচশো পিস দুইশো পিস নারকেল নিতে পারবেন। দুইশো পিস নারকেল নিতে হলে ফিফটি পার্সেন্ট টাকা আমাদেরকে পেমেন্ট দিতে হবে, আর ফিফটি পার্সেন্ট টাকা কন্ডিশন দিব। পাঁচশো পিস হইলে থার্টি পার্সেন্ট টাকা আমরা নিচ্ছি, আর বাকিটা কন্ডিশনে দিয়ে থাকবো। আপনারা নারকেল কেনার জন্য অবশ্যই যোগাযোগ করুন। শিলা গোটা সকল প্রকার, আর কোন সাইজ নেবেন সেটা বলবেন। আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স। আমি মিলন, ঠিকানা কাঠের পোল, হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। ধন্যবাদ, সকলে ভালো থাকেন, আবার দেখা হবে।